৮ জুন শনিবার weather কেমন থাকবে ওয়েস্ট বেঙ্গল এবং ভারতের উত্তরের জেলা এবং বাংলাদেশ, সর্বশেষ আপডেট জানবো। দেখুন ৮ জুন সকাল 7টা থেকে 8টা মোটামুটি পশ্চিমবাংলা ক্লিয়ার। দেখুন কোনো ধরনের কোনো মেঘ দেখা যাচ্ছে না। কখন? সকাল 7টা থেকে 8টা একদম ক্লিয়ার। এবং বাংলাদেশ যদি দেখি, দেখুন মোটামুটি বাংলাদেশও ক্লিয়ার, তবে এই যে নবীগঞ্জ, সিলেট এই অঞ্চলটা দিয়ে হালকা মেঘ দেখা যাচ্ছে। আবার এবার ভারতের উত্তরে যদি দেখুন, উত্তরে এই যে আপনার শিলং থেকে মেঘালয়া, গোয়ালপাড়া এই সাইডটা দিয়ে আপনার হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে শিলংয়ের ঠিক এই জায়গাটায় কিন্তু খুব ভয়ানক বৃষ্টি হবে। নবীগঞ্জ, কাটাখাল এই সাইডটাতে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কখন? ৮ জুন শনিবার সকাল 7টা থেকে 8টা। এরপরে দেখুন ত্রিপুরার এই অঞ্চলতে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার মোটামুটি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। টেকনাফে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, হালকা ছিটেফোঁটা বৃষ্টি থাকবে এই সাইডে। দেখুন কোথায়? চট্টগ্রাম, ত্রিপুরা এই সাইডটাতে। এরপরে দেখুন সকাল 9টা থেকে 10টা, 9টার দিকে দেখুন, সকাল 9টা থেকে 10টার ভিতরে দেখুন, 9টা থেকে 10টার ভিতরে যদি আমরা 9টা থেকে 10টার ভিতরে যদি লক্ষ্য করি, দেখুন এই ত্রিপুরায় কিন্তু ভালো বৃষ্টি হবে। ত্রিপুরায়, মিরজম এই সাইডটা দিয়ে, মিজোরাম এই সাইডটাতে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখুন উত্তরে, ভারতের উত্তরে মেঘালয় ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু শিলংয়ে কিন্তু ভালো বৃষ্টি, গুয়াহাটিতে ভালো বৃষ্টি, শেরুপুতাতে মোটামুটি হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতেও পারে, নাও পারে। তবে বাংলাদেশের খুলনায় এই জায়গাটায় হালকা ছিটেফোঁটা মেঘ বৃষ্টি হতেও পারে, নাও পারে। আবার এই সাইডে দেখুন পশ্চিমবাংলায় হলদিয়া, দেখুন এই হলদিয়ার আর খড়গপুরের এই জায়গাটায় হালকা বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। আবার দেখুন ভাদাকে কিন্তু ভালো বৃষ্টি হবে, ভাদাকে ভালো রকম বৃষ্টি দেখা যাচ্ছে। ভুবনেশ্বরের এই সাইডটা, ওদিশা এই সাইডটা মোটামুটি হালকা ছিটেফোঁটা বৃষ্টি, বা ওদিশার এই জায়গাটায় মোটামুটি ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কখন? সকাল 9টা থেকে 10টা। আবার দেখুন এই জায়গাটায় দেওঘরে এই জায়গাটা হালকা একটু মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হবে না, জাস্ট মেঘ হালকা দেখা যাবে। এরপরে দেখুন সকাল 11টা থেকে 12টা লক্ষ্য করুন, 11টা থেকে 12টার ভিতরে বাংলাদেশ পুরো ক্লিয়ার। দেখুন বাংলাদেশ পুরো ক্লিয়ার। খুলনার এই জায়গাটায়, কোথায় এই জায়গাটায়, খুলনার এই জায়গাটায়, দৌলতদিয়া খুলনার এই জায়গাটায় হালকা একটু ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। আবার এই দেখুন ভারতের এই যে বারিপাদাতে হালকা একটু মেঘ দেখা যেতে পারে, বৃষ্টির কোনো ভাব নাই, জাস্ট হালকা ছিটেফোঁটা মেঘ দেখা যায়। আসামে থাকবে, দেখুন আসামে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে। মণিপুরে হালকা এখানে ছিটেফোঁটা, মিরজমে ছিটেফোঁটা দেখা যাবে, বৃষ্টি না হতে পারে এরকম আর কি। তারপর দেখুন বেলা 1টা থেকে 2টা পর্যন্ত দেখুন পুরো ক্লিয়ার, 1টা থেকে 2টা পর্যন্ত পুরো বাংলাদেশ ক্লিয়ার, পুরো বাংলাদেশ ক্লিয়ার, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা পুরো ক্লিয়ার। তবে উত্তরে আসামে হালকা একটু মেঘ দেখা যাচ্ছে, কাটাখালিতে হালকা একটু মেঘ ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে, হতেও পারে নাও পারে। টেকনাফে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশের টেকনাফে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখুন 2টা থেকে 2টা থেকে 3টা দেখুন মোটামুটি ক্লিয়ার, বা ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ মোটামুটি ক্লিয়ার। কাটাখালে হালকা বৃষ্টি, গুয়াহাটিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি, আসামে হালকা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখুন 5টার দিকে দেখুন আসামে মোটামুটি হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ ভারতের রাজশাহী এবং নৈহাটি আপনার তারপরে জাঙ্গিপুর এই সাইডটাতে আপনার হালকা একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। শাকারিপাড়া এই সাইডটা, বহরমপুর এই সাইডটা হালকা একটু মেঘ বৃষ্টি দেখা যাচ্ছে। আবার এই সাইড দেখুন সিলেটের এই জায়গাটায় হালকা একটু ছিটে ফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। নবীগঞ্জের সাইড দিয়ে সিলেট, কাটাখাল, ভারতের কাটাখাল, আসাম এই সাইডটা হালকা ছিটে ফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে, তবে বৃষ্টির আশা না করাই ভালো। এরপর দেখুন সন্ধ্যে 6টায় রাজশাহীতে হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতেও পারে নাও পারে, কাটাখালীতে ছিটে ফোঁটা বৃষ্টি না হতে পারে ভারতের। এবার ভারতের উত্তরে দেখুন আসামে কিন্তু হালকা ভালো রকম বৃষ্টি দেখা যাচ্ছে। গুয়াহাটি এই সাইডটাতে হালকা, শেরুপুতাতে হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে মোটামুটি উত্তর ভারতের উত্তরে আসাম দিয়ে, মেঘালয় দিয়ে, শিলং দিয়ে ভালো রকম বৃষ্টি ৮ জুন শনিবার হবে। এরপরে দেখুন মোটামুটি রাত 9টা থেকে 10টা যদি আমরা লক্ষ্য করি, সেম অবস্থা। 9টা থেকে যদি 10টা লক্ষ্য করি, দেখুন এই যে ভারতের উত্তরে এই যে শিলংয়ের নিচ দিয়ে আপনার বেগমপাড়া, তুরা এই জায়গাটায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আপনার বাঙ্গাসি, বোকা এই সাইডটাতে হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। গোয়ালপাড়া এ দেখুন এই সাইডটাতে বৃষ্টি দেখা করা যাচ্ছে। এবং রাত 12টা দেখুন মোটামুটি উত্তরে বৃষ্টি পাবে, উত্তরে বৃষ্টি পাবে, ভালো রকম উত্তরে বৃষ্টি রয়েছে ৮ জুন শনিবার। এরপরে যদি আমরা ওয়েদারটা চেক করি, টেম্পারেচার একটু চেক করি কোন অঞ্চলে কেমন টেম্পারেচার আছে, আমরা যদি ভালো করে লক্ষ্য করি, দেখুন টেম্পারেচার যদি আমরা লক্ষ্য করি ওয়েস্ট বেঙ্গলে সর্বোচ্চ তাপমাত্রা দেখুন 37, কলকাতায় 37, 33, খড়গপুরে দেখুন 36, আরামবাগে 40, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আসানসোল এই জায়গাটা বেশ গরম, মেহেরপুর ভয়ানক গরম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যারাকপুর, বাঁকুড়াতে কিন্তু 43 ডিগ্রি সেলসিয়াস, কারণ এখানে কিন্তু রোদ নেই, বৃষ্টি নেই, সরি বৃষ্টি নেই, কোনো বাতাস নেই, প্রচুর রোদ রয়েছে। সো তাপমাত্রা তো বাড়বে, ভয়ঙ্কর রকম গরম কিন্তু এই দিন লক্ষ্য করতে পারবো। তবে উত্তরে দেখুন, উত্তরে শিলং, মেঘালয়, গুয়াহাটি, গোয়ালপাড়া এই সাইডে কিন্তু আসাম প্রতিনিয়ত বৃষ্টি উঠানামা করবে। এ হচ্ছে সর্বশেষ আপডেট। সবাই ভালো।